এক নাম্বার, আগ্নেয়গিরি শিলা, ইগনিয়স রক্স। জন্মের প্রথমে পৃথিবী একটি উত্তপ্ত গ্যাসপিণ্ড ছিল। তাহলে জন্মের প্রথমে পৃথিবী একটি কি ছিল? উত্তপ্ত গ্যাসপিণ্ড ছিল। এই গ্যাসপিণ্ড ক্রমান্বয়ে তাপ বিকিরণ করে তরল হয়। তাহলে এই গ্যাসপিণ্ড ক্রমান্বয়ে কিসে পরিণত হয়? তাপ বিকিরণ করে তরল হয়। পরে আরও তাপ বিকিরণ করে এর উপরিভাগ শীতল ও কঠিন আকার ধারণ করে। এভাবে গলিত অবস্থা থেকে ঘনীভূত বা কঠিন হয়ে যে শিলা গঠিত হয় তাকে আগ্নেয় শিলা বলে। গলিত অবস্থা থেকে ঘনীভূত বা কঠিন হয়ে যে শিলা গঠিত হয় তাকে আগ্নেয় শিলা বলে। এটাকে আগ্নেয় শিলা বলে। এটা সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে রাখতে পারো। আর অবশ্যই তোমরা বইটা সামনে নাও, দেন যেগুলো ইম্পর্টেন্ট করছেন সেগুলো দেখে দেবো, আর তার সাথে নোট ডাউন করে নিতে পারো এবং কিভাবে পড়লে ভালো হয় সেভাবে আমরা পড়ব। আগ্নেয় শিলা পৃথিবীর প্রথম পর্যায়ে সৃষ্টি হয়, তাই এই শিলাকে প্রাথমিক শিলাও বলে। তাহলে আগ্নেয় শিলাকে কি শিলা বলা হয়? প্রথম দিকে বলা হতো প্রাথমিক শিলাও বলা হতো। তাহলে প্রাথমিক শিলা কোনটাকে বলা হয়? আগ্নেয় শিলাকে বলা হয়। আগ্নেয় শিলা পৃথিবীর প্রথম পর্যায়ে সৃষ্টি হয়, তাই এই এই শিলাকে প্রাথমিক শিলাও বলে। তাহলে প্রাথমিক শিলা কাকে বলে? তিনটা কোশ্চেন পাই যাচ্ছি। এই বিশাল কোনো স্তর নেই, তাই আগ্নেয় শিলার অপর নাম অন্তরীভূত শিলা। তাই আগ্নেয় শিলার অপর নাম কি? অন্তর্ভূত শিলা। এইভাবে আমরা দাগে রেগে দেন তার সাথে আমরা কোশ্চেন করব, অ্যান্সার দেব। তাই আগ্নেয় শিলার অপর নাম কি? অন্তরীভূত শিলা। তাহলে অন্তরীভূত শিলা কোনটাকে বলা হয়? আগ্নেয় শিলাকে বলা হয়। তাহলে আগ্নেয় শিলার অপর নাম হচ্ছে কি? অন্তর্ভূত শিলা। এই শিলায় জীবাশ্ম নেই। এই শিলার বৈশিষ্ট্য হলো স্ফটিকার স্ফটিকার অন্তর্ভূত, কঠিন ও কম ভঙ্গুর, জীবাশ্ম দেখা যায় না এবং অপেক্ষাকৃত ভারী। তাহলে আগ্নেয় শিলার প্রধান প্রধান যে বৈশিষ্ট্যগুলো তার ভিতরে আছে কয়টি? দেখো এখানে দেওয়া আছে, সবগুলো তোমরা দেখে রাখবা। একটা হচ্ছে স্ফটিকার, আর একটা হচ্ছে অন্তর্ভূত, আর একটা হচ্ছে কঠিন বা ভঙ্গুর। জীবাশ্ম দেখা যায় না। কি দেখা যায় না? জীবাশ্ম দেখা যায় না, অপেক্ষাকৃত ভারী। আগ্নেয়গিরি বা ভূমিকম্পের ফলে অনেক সময় ভূত্বকের দুর্বল অংশে ফাটলের সৃষ্টি হয়। তখন পৃথিবীর অভ্যন্তর থেকে উত্তপ্ত গ্যাস লাভা নির্গত হয়ে আগ্নেয় শিলা সৃষ্টি করে।
তাহলে আগ্নেয় শিলা কিভাবে সৃষ্টি করে বা তৈরি হয় সেটা এখান দিয়ে আছে। দেখো বলেছে পৃথিবীর অভ্যন্তর থেকে উত্তপ্ত গলিত লাভা নির্গত হয়ে আগ্নেয় শিলার সৃষ্টি হয়। প্রথমে থাকে কি, দুর্বল যদি হয়ে যায় তখন ভূমিকম্পের কারণে সে আগ্নেয়গিরি যদি দুর্বল হয়ে যায় সেটা হচ্ছে কি ফাটলের সৃষ্টি হয়। সে ফাটল থেকে যখনই আগ্নেয়গিরি বের হয় বা গলিত লাভা বের হয় তখন হয়ে যায় আগ্নেয় শিলা। এভাবে ব্যাসল্ট ও গ্রানাইট শিলার সৃষ্টি হয়। তাহলে ব্যাসল্ট ও গ্রানাইট শিলার কি থেকে সৃষ্টি হয়? আগ্নেয়গিরির শিলা থেকে। তাহলে আগ্নেয়গিরি শিলা থেকে কি তৈরি হয়? ব্যাসল্ট ও গ্রানাইট শিলার সৃষ্টি হয় বা তৈরি হয়। আগ্নেয়গিরি শিলাকে দুভাগে ভাগ করা যায়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখো। তাহলে আগ্নেয়গিরি শিলাকে কয় ভাগে ভাগ করা যায়? দুভাগে ভাগ করা যায়। কি কি দেখো, বহিঃ আগ্নেয়শিলা, অন্তঃ আগ্নেয়শিলা। বহির মানে বাইরে আর অন্তঃ মানে ভিতরে। তাহলে অবশ্যই এটা দেখে রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে বহিঃ আগ্নেয়শিলা আর অন্তঃ আগ্নেয়শিলা, বহির মানে বাইরে আর অন্তঃ মানে ভিতরে। দেখি ক নাম্বার, বহিঃ আগ্নেয়শিলা এক্সক্লুসিভ ইগনিয়াস রক্স। ভূগর্ভের উত্তপ্ত তরল পদার্থ ম্যাগমা আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত বা অন্য কোনো কারণে বেরিয়ে এসে শীতল হয়ে জমাট বেঁধে বহিঃ আগ্নেয়শিলার সৃষ্টি হয়। এদের দানা খুব সূক্ষ্ম ও রং গাঢ়। তাহলে এদের দানা খুব সূক্ষ্ম এবং রং গাঢ় হয়। এই শিলার উদাহরণ হলো, বহিঃ আগ্নেয়শিলার কিছু উদাহরণ দেওয়া আছে, অবশ্যই এটা মেমোরাইজ করবা। এইরকম আসবে প্রশ্ন যে নিচের কোনটি বহিঃ আগ্নেয়শিলা, তোমরা তখন বলবা ব্যাসল্ট আছে, রায়োলাইট আছে, অ্যান্ডিসাইট আছে। তাহলে কয়টি আছে এখানে আমরা দেখলাম তিনটি আছে। তাহলে বহিঃ আগ্নেয়শিলার যে তিনটি উদাহরণ আছে ব্যাসল্ট, রায়োলাইট, অ্যান্ডিসাইট, এই তিনটাকে বলা হয় বহিঃ আগ্নেয়শিলা। অন্তঃ আগ্নেয় শিলা, অন্তঃ ইন্ট্রুসিভ ইগনিয়াস রক্স। উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে না এসে ভূগর্ভে জমাট বাঁধলে তৈরি হয় অন্তঃ আগ্নেয়শিলা। এটা হচ্ছে ভিতরে যদি থেকে যায় সেটা হয়ে যায় কি শিলা? অন্তঃ আগ্নেয়শিলা। আর ওইটা হচ্ছে যখনই বাইরে বের হয় তখনই তৈরি হয় বহিঃ আগ্নেয়শিলা। এর দানাগুলো স্থূল ও হালকা রঙের হয়। তাহলে দেখো অন্তঃ আগ্নেয়শিলা স্থূল ও হালকা রঙের হয়। এগুলো কি কি উদাহরণ রয়েছে দেখি। অন্তঃ মানে ভিতরের, গ্রানাইট আছে। অন্তঃ আগ্নেয়শিলা উদাহরণ গ্রানাইট, গ্যাব্রো, কি আছে? গ্যাব্রো, ডলোরাইট, ডলোরাইট আছে, ল্যাকোলিথ আছে, তারপর ব্যাথোলিথ আছে। ডাইক, শিল এ শিলার অন্যতম উদাহরণ। অবশ্যই দাগে রাখবা, কারণ অন্তজ আগ্নেয় শিলার ভিতর কি কি আছে? অন্তজ আগ্নেয় শিলার ভিতর কি কি আছে? Granite, gabbro, dolerite, laccolith, batholith, dyke, sill, এগুলোকে বলা হয় কি শিলা? অন্তজ আগ্নেয় শিলা। ব্যাথোলিথ আগ্নেয় শিলার ভিতরে দেখো রয়েছে মোচাকৃতির আগ্নেয়গিরি, এই যে মোচাকৃতি আগ্নেয়গিরি, তারপর শিল আছে, এই যে শিল, প্রবাহ আছে, আগ্নেয় শিলা প্রবাহ, ডাইক আছে, এই যে ডাইক, তারপর ল্যাকোলিথ আছে, তারপর প্লোটন আছে। আবার এইটা হচ্ছে আগ্নেয় শিলার কি রয়েছে, আগ্নেয় শিলার একটা চিত্র দিয়ে দিয়েছে, কোথায় কি রয়েছে, কোন আইটেমগুলো রয়েছে কোন শিলার সেটা। এটা হচ্ছে অন্তজ মানে ভিতরের আগ্নেয় শিলার যে ব্যাথোলিথ আছে, মেন তো ব্যাথোলিথ, এই ব্যাথোলিথ থেকে সবগুলো আগ্নেয়গিরি বের হয়। নিচে কিন্তু উত্তপ্ত গ্যাস পিণ্ড রয়েছে, যদি ফাটল বা ছিদ্র হয়ে যায় ভূমিকম্পের কারণে দুর্বল হয়ে গেলে তখন ফাটল বা ফাঁকা স্থান দিয়ে কি বেরোয়, আগ্নেয়গিরি বেরোয়, মানে লাভা বেরোয়। এবার দেখো দুই নম্বরে আছে পাললিক শিলা। পাললিক শিলাটা রয়েছে সেডিমেন্টারি রক্স। পলি সঞ্চিত হয়ে যে শিলা গঠিত হয় তাকে পাললিক শিলা বলে। তাহলে পলি সঞ্চিত হয়ে যে শিলা গঠিত হয় তাকে কি বলে? পাললিক শিলা বলে। তাহলে পাললিক শিলা সম্পর্কে, পলি গঠিত হয়ে যে শিলা গঠিত হয় তাকে পাললিক শিলা বলে। তাহলে পাললিক শিলা কাকে বলে? পলি পলি সঞ্চিত হয়ে যে শিলা গঠিত হয় তাকে পাললিক শিলা বলে। আর পাললিক শিলা গঠিত হয় কিভাবে? কি সঞ্চিত হয়ে গঠিত হয়? পলি সঞ্চিত হয়ে পাললিক শিলা গঠিত হয়। এটা কিন্তু দুটো প্রশ্ন আছে, তার সাথে একটা সংজ্ঞা। বৃষ্টি, বায়ু, তুষার, তাপ, সমুদ্র ঢেউ প্রভৃতি শক্তির প্রভাবে আগ্নেয় শিলা ক্ষয়প্রাপ্ত বিচ্ছিন্নভূত হয়ে রূপান্তরিত হয় এবং কাকর, কাদা, বালি, ধুলার পরিণত হয়। ক্ষয়িত শিলাকণা জলস্রোত, বায়ু এবং হিমবাহ দ্বারা পরিবাহিত হয়ে গলল বা তলানিরূপ্ত কোনো নিম্নভূমি, হ্রদ বা সাগর গর্ভে সঞ্চিত হতে থাকে। তোমাদের একটা কথা বলি, সবসময় চেষ্টা করবা যে প্রতিটা লাইন বুঝে পড়ার, প্রত্যেকটা লাইন কি বোঝাতে চেয়েছে সেটা বোঝার চেষ্টা করা। একটু স্লো মোশনে পড়বা, বুঝে শুনে। পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন দেখে পরবর্তীতে ওইসব পদার্থ ভূগর্ভের মানে মাটির ভিতরে অংশকে বলা হয় ভূগর্ভের উত্তাপে মানে তাপ পরিণত হয় ও উপরের শিলা স্তরের চাপে জমাট বেঁধে কঠিন শিলায় পরিণত হয়, যেমন পাথরে পরিণত হয়ে যায়। পাললিক শিলা ভূপৃষ্ঠের মোট আয়তনের শতকরা পাঁচ ভাগ দখল করে আছে। তাহলে এখানে একটা কোশ্চেন, পাললিক শিলা ভূপৃষ্ঠের মোট আয়তনের শতকরা কত ভাগ দখল করে আছে? পাঁচ ভাগ দখল করে আছে। কত ভাগ? পাঁচ ভাগ দখল করে আছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
আর একটা প্রশ্ন, ভূপৃষ্ঠের মোট আয়তনের শতকরা পাঁচ ভাগ দখল করে আছে কোন শিলা? এটা হচ্ছে পাললিক শিলা। তো দুইটা প্রশ্ন পেয়ে গেলাম যে পাললিক শিলা ভূপৃষ্ঠের মোট আয়তনের শতকরা কত ভাগ দখল করে আছে? পাঁচ ভাগ। আবার কি, ভূপৃষ্ঠের মোট আয়তনের শতকরা পাঁচ ভাগ দখল করে আছে কোন শিলা? পাললিক শিলা। তবে মহাদেশীয় ভূত্বকের আবরণের পঁচাত্তর ভাগই পাললিক শিলা। তাহলে মহাদেশীয় ভূত্বকের আবরণের কত ভাগ পাললিক শিলা রয়েছে? পাললিক শিলা পঁচাত্তর ভাগ। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে রেখে রাখো। মহাদেশীয় ভূত্বকের আবরণের শতকরা কত ভাগ পাললিক শিলা রয়েছে? তাহলে শতকরা পাললিক শিলা রয়েছে পঁচাত্তর ভাগ। তাহলে অবশ্যই ভালো করে দেখে রাখবা। পলল বা তলানি গঠিত হয় বলে এরূপ শিলাকে পাললিক শিলা বলে। মানে পলল বা তলানি গঠিত হয় বলে কি কারণে এই শিলাকে পাললিক শিলা বলা হয়? মানে পলল বা তলানি গঠিত হয় বলে। তাহলে পাললিক শিলা বলার কারণ কি? পলল বা তলানি থেকে গঠিত হয় বলে এই জন্য এটাকে কি বলা হয়? পাললিক শিলা। বুঝতে পেরেছ? চিত্র চার পয়েন্ট তিন, স্তরে স্তরে সঞ্চিত হয় বলে একে স্তরীভূত শিলাও বলে। দেখো স্তরে স্তরে সঞ্চিত হয়েছে পাললিক শিলা, এই যে স্তরে স্তরে মনে হচ্ছে খাঁজ কাটা খাঁজ কাটা হিসাবে তৈরি হয়েছে। তাহলে স্তরে স্তরে তৈরি হয় বলে এটাকে কি শিলা বলে? স্তরীভূত শিলাও বলে। তাহলে স্তরীভূত শিলাও বলে কোনটাকে? স্তরে স্তরে সঞ্চিত হয় বলে একে স্তরীভূত শিলাও বলে। স্তরে স্তরে সঞ্চিত হয় বলে একে স্তরীভূত শিলাও বলে। তাহলে একটা জিনিস ভাবো, স্তরে স্তরে তৈরি হয় বলে এটা স্তরের শিলাও বলে। তাহলে স্তরীভূত শিলা কাকে বলে? পাললিক শিলাকে স্তরীভূত শিলা বলে। তাহলে পাললিক শিলা আর একটা নাম কি বলা হয়? স্তরীভূত শিলা। পাললিক শিলা যৌগিক, জৈবিক বা রাসায়নিক প্রক্রিয়ায় গঠিত হতে পারে। পাললিক শিলা কিসের মাধ্যমে গঠিত হতে পারে সেটাও দেওয়া আছে। কিসে? একটা যৌগিকের মাধ্যমে হতে পারে অথবা জৈব অথবা রাসায়নিক, জৈবিক বা রাসায়নিক, যৌগিক, জৈবিক বা রাসায়নিক প্রক্রিয়ায় গঠিত হতে পারে। বেলে পাথর, কয়লা, শেল, চুনা পাথর, কাদা পাথর, কেওলিন পাললিক শিলার উদাহরণ। তাহলে পাললিক শিলার ভিতর কি কি আছে অবশ্যই মেমোরাইজ করে ফেলবা। পাললিক শিলার কয়েকটা উদাহরণ আছে, অবশ্যই মুখস্থ করতে হবে। একটি আছে দেখো বেলে পাথর, অবশ্যই দেখে রাখবা। আরেকটা আছে কয়লা, তারপর শেল। বেলে পাথর, কয়লা, শেল, চুনা পাথর আছে, কাদা পাথর আছে এবং ক্যাওলিন রয়েছে। এগুলো হচ্ছে পাললিক শিলার উদাহরণ। এগুলো অবশ্যই ভালো করে পড়বা, ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে রেখে দিলাম। পাললিক শিলাটা অনেক বেশি ইম্পর্টেন্স, অবশ্যই ভালো করে দেখবা।
জীব দেহ থেকে উৎপন্ন হয় বলে কয়লা খনিজ ভেলকে জৈব শিলা বলে। জীব দেহ থেকে উৎপন্ন হয় বলে কয়লা খনিজ তেলকে জৈব শিলা বলে। কয়লা খনিজ তেলকে কি বলে? জৈব শিলা বলে। জীব থেকে উৎপন্ন হয় বলে তাকে কি বলা হয়? জৈব শিল বা জৈব শিলাও বলে। অনেক পাললিক শিলার মধ্যে নানা প্রকার উদ্ভিদ ও জীবজন্তুর দেহাবশেষ বা জীবাশ্ম দেখা যায় পাললিক শিলার ভিতরে। পাললিক শিলার বৈশিষ্ট্য আছে, তো বৈশিষ্ট্যের ভিতর কি কি আছে আমরা একটু দেখি। পাললিক শিলা স্তরীভূত, নরম, হালকা এবং সহজে ক্ষয়প্রাপ্ত হয়। তাহলে পাললিক শিলা কিছু বৈশিষ্ট্য আছে শোনো, সেটা হচ্ছে স্তরীভূত হয়, ওই যে স্তর স্তর হয়, তারপরে খুবই নরম হয় এবং খুবই হালকা হয় এবং সহজে ক্ষয়প্রাপ্ত হয়, এগুলো তার বৈশিষ্ট্য। এর মধ্যে জীবাশ্ম দেখা যায় এবং শিলার ছিদ্র দেখা যায়। জীবাশ্ম রয়েছে পাললিক শিলায়, তার সাথে ছিদ্র দেখা যায়। তিন নম্বর রূপান্তরিত শিলা, মেটামরফিক রক্স। আগ্নেয় ও পাললিক শিলা যখন প্রচণ্ড চাপ, উত্তাপ এবং রাসায়নিক ক্রিয়ার ফলে রূপ পরিবর্তন করে, নতুন নতুন রূপ ধারণ করে, তাকে রূপান্তরিত শিলা বলে। তাহলে রূপান্তরিত শিলা কাকে বলে, এটা একটা সংজ্ঞা হিসাবেও আমরা ইউজ করতে পারবো। তার সাথে আরেকটা আছে, আগ্নেয় বা পাললিক শিলা যখন প্রচণ্ড চাপ, উত্তাপ এবং রাসায়নিক ক্রিয়ার ফলে রূপ পরিবর্তন করে, নতুন নতুন রূপ ধারণ করাকে কি শিলা বলে, সেটাকে বলা হয় আবার রূপান্তরিত শিলা বলে। এইভাবে একটা প্রশ্ন করবে, আর এটা আমার সংজ্ঞা হিসাবে ইউজ করা যাবে। ভূ আন্দোলন, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, রাসায়নিক ক্রিয়া কিংবা ভূগর্ভস্থ তাপ আগ্নেয় ও পাললিক শিলাকে রূপান্তরিত করে। চুনাপাথর রূপান্তরিত হয়ে মার্বেল, এটা বেশি বেশি ইম্পর্টেন্স হিসেবে ধরে রাখো, কারণ যেগুলো এবার দেখে দেবো খুবই ইম্পর্টেন্স। চুনা পাথর রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? মার্বেলে পরিণত হয়। বেলে পাথর রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? কোয়ার্টাইট, কোয়ার্টাজাইট, কোয়ার্টাজাইট পরিণত হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কাদা ও শেল, কাদা ও শেল রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? সিলেট। কিসে? সিলেটে পরিণত হয়। কাদা ও কাদা ও শেল রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? সিলেটে পরিণত হয়। গ্রানাইট রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? নিশে পরিণত হয়। কিসে? নিশে। অবশ্যই ইম্পর্টেন্স দেখে রাখো। কয়লা রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? কয়লা হচ্ছে গ্রাফাইটে পরিণত হয়, গ্রাফাইটে পরিণত হয়। তাহলে কয়লা রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? গ্রাফাইটে। যে ডাবল যে দাগ আন্ডারলাইন করে দিলাম, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসেবে রেখে রাখো। এগুলো প্রশ্ন তৈরি করবে এবং প্রশ্নের অ্যান্সার দিতে হবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে।
দেখো, চুনাপাথর রূপান্তরিত হয় কিসে পরিণত হয়? মার্বেল। বেলে পাথর রূপান্তরিত হয় কিসে পরিণত হয়? কোয়ার্টাজাইট। কাদা সিলেট রূপান্তরিত হয় কিসে পরিণত হয়? সিলেট। আবার সিলেট কি দিয়ে তৈরি হয়? সেটা হচ্ছে কাদা সিলেট। শেল। গ্রাফাইট রূপান্তরিত কিসে পরিণত হয়? নিশ। আর নিশ কিসে, নিশ কি থেকে তৈরি হয়? গ্রানাইট থেকে। এইভাবে আমরা ঘুরে ফিরে প্রশ্ন পড়ব। রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য। এই শিলা স্ফটিক যুক্ত, খুব কঠিন হয়, এতে জীবাশ্ম দেখা যায় না। কোনো কোনো রূপান্তরিত শিলার চেয়েও খেলানো স্তর দেখা যায়। তো এখানে একটা ছক দিয়েছে, দেখো, কাজ দলগতভাবে শিলা শ্রেণী বিভাগের ছকটি পূরণ করো। গঠন প্রণালী অনুসারে শিলা শ্রেণী বিভাগ, প্রকারভেদ, বৈশিষ্ট্য, উদাহরণ। আগ্নেয় শিলা, পাললিক শিলা, স্তর রূপান্তরিত শিলা। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলো ফলো করে দিও, তার সাথে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.